গুড মর্নিং এভরিওয়ান, আমি সুবন্তী আর তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে। আর সেটাকে তো দেখলেই ঘুমিয়ে আছে। আর সকালবেলা হোক বিকেলবেলা হোক ফোন না করলে আমার হয় না। তো সকালবেলা উঠে যেহেতু রুদ্রসোনা খেলা করছে, তো মাকে একটু ভাবলাম যে ওর হাসি মুখে খেলুটা একটু মাকে দেখিয়ে দিই। তো মার সঙ্গে এই কথা বলতে বলতে হাসি মজা কত কথা থাকে। তো এই যে রাজামশাই সব জিনিসপত্র, মানে ওর জিনিস রাখতে যে কতটা জায়গা লাগে। আর এই যে রানিমা, এই রানিমা মানে কোনো ছলে একটা বাহানাতে ও ফোনটা নিয়ে যাবে, এদিকে ফোনটাও নিয়ে যাবে আর এদিকে টিভিটাও চলবে। আর এই যে সব ক্র্যাপসের নামে সব এই জিনিসপত্র নিয়ে পুরো টেবিল, দুটো টেবিল আছে প্লাস এই যে বেড টেবিলটা মানে স্টাডি করার জন্য এতগুলো টেবিলও ওর কাছে কম, মানে বাহানায় ফোনটা নিয়ে গিয়ে এই অবস্থা করে। আর এই যে ফ্রিজ থেকে ফাইনালি বরফগুলোকে ভাঙা হচ্ছে, মানে এত বরফ জমেছে মানে কিছু বলার নেই অনেক দিন ধরে। মানে আর এখানটায় না আমরা তাজা তাজা বেশিরভাগ যেই দিনের মাছ সেই দিনই নিয়ে এসে এসে খাই, তো তার জন্য অতটা দরকার হয় না, শুধুমাত্র সুজি শেলির মাংসটাকেই রাখা হয় ওখানটায় বেশিরভাগ। আর কাতল মাছ, রুই মাছের মাথা টাথা। আর সোনা বাবাকে তো দেখছোই একটু খেলু করছে। আর আমি এই যে এখানটায় বসে আমি একটা রান্না করব, একটা রান্না মানে আজকে তো দুপুরবেলা রান্না তো সেরকমভাবে তোমাদেরকে দেখাইনি, তো ভাবছি যে রাত্রিবেলা একটু অনেক দিন ধরে মানে পুরো প্রেগনেন্সি পিরিয়ড থেকে শুরু করে আমার চিকেন ভর্তা খাওয়ার ইচ্ছা, তো ফাইনালি আজকে বানাচ্ছি। তো আমার কাছে করিয়ান্ডার আর কিউমিনের পাউডার ছিল না, তো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটাকেই আমি এখানটায় ড্রাই রোস্ট করে নিচ্ছি আমি। আর চিকেনগুলোকে তো দেখছো ওদিকেরটাতে বয়েল করে নিয়েছি, কারণ চিকেন আমার সবসময় ফ্রিজের মধ্যে থাকেই, সুজি শেলির জন্য আনা হয় যে, তো ওটার থেকেই আমি ওখানটায় বেশিরভাগই সলিড চিকেন ছিল, যার জন্য আমি আর আলাদা করে চিকেন আনাইনি। আর এই যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা কিন্তু ড্রাই রোস্ট হয়ে গেছে। আর ওইদিকে আমি চিকেনের টুকরোগুলোকে যে সিদ্ধ করে রেখেছিলাম ওইগুলোকে আমি উঠাচ্ছি, মানে এগুলোকে ধীরে ধীরে করে উঠিয়ে নিয়ে তারপরে এগুলোকে এই দুটো কাঁটা চামচের সাহায্যে যে এরকম এরকম করে ছিঁড়ে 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 নিচ্ছে। এটা হাত দিয়েও করা যায়, বাট যেহেতু গরম ছিল না, আর হাতের থেকে না এই চামচ দিয়েই, কাঁটা চামচ দিয়েই কিন্তু ভালো হচ্ছিলো ব্যাপারটা। তো আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন তো মানে চিকেন ভর্তা বানানো কিন্তু মামুলি ব্যাপার না, মানে এতগুলো প্রসেস ফলো করতে হয়, আর এটা সাদা তেলেই করতে হয়। আমিও কিন্তু নিজে বানাচ্ছি না, আমি ইউটিউবে কারোরটা দেখেই বানাচ্ছি। তো এখানটায় সাদা তেল গরম হয়ে গেলে এখানটায় ফার্স্টেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা।
আর পেঁয়াজ বাটাটা দিতে গিয়ে কী কীর্তি হয়েছে সেটা তোমরা দেখতেই পারবে। মানে যেহেতু জল ছিল না, আর মানে জলটাই আগে পড়ে তেলের মধ্যে ছ্যাঁত করে উঠে খানিকটা পেঁয়াজ বাটা পড়েও গেছে। আর আমি তো ভয়ে আগেই মানে দৌড় ওই দিকটা পিছে যে বাবা রান্না বান্না গুলি মারো, আগে তো নিজেকে বাঁচাও তারপর সব কিছু। তো এই যে এখানটায় পেঁয়াজ বাটা দিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এটা কষানো হয়ে গেলে আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা এই তিনটাকে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। তো আমি যেহেতু তোমার পেস্টটা করিনি, আর শিবু করেছিল, আর তো এখানটা আমার বেশি বেশি মনে হচ্ছিলো, যার জন্য আমি খানিকটা ব্যবহার করেছি আর খানিকটা রেখে দিয়েছি। তো এই যে এখানটায় পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে খানিকক্ষণ ধরে একটু। আর আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম টু হাই রেখেছি, একদম হাই রাখিনি। তারপর যখন কষানো মনে হবে মোটামুটি হয়ে গেছে, তখন এখানটায় আমি টমেটো বাটা দিয়ে দিয়েছি। বা টমেটো মানে মিক্সিতে একটা বড় সাইজের টমেটোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তারপর এটাকে আমি কড়াই মানে যেই ওটার সাথে মিশিয়ে দিয়ে ভালো করে ওটাকেও খানিকক্ষণ ধরে আমি কষাচ্ছি। তারপর এখানটায় লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লাল মির্চ, নুন, হালকা হলুদ। তারপর এইদিকে যে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম আমি সব কিছু, মানে জিরে পাউডার আর ধনে গুঁড়োটাকে যে ড্রাই রোস্ট করেছিলাম সব কিছু দিয়ে এখন আবার ভালোভাবে এটাকে আমি কষাবো। মানে একটু আঁচটাকে কিন্তু মিডিয়াম টু হাইয়েই রাখতে হবে, কারণ আঁচটা একদম হাইয়ে রাখলে নিচের থেকে পুড়ে যেতে পারে আর মশলাটা ভালোভাবে কষবেও না। তো এটা একটু টাইমের ব্যাপার। তো এই যে কষানো হয়ে গেলে তারপর আমি এই চিকেন যে ছিঁড়ে রেখেছিলাম এই চিকেনগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। তো এই চিকেনগুলোকে দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু নেক্সট স্টেপে যেতে হবে। কারণ এটার জন্য আমি এই চিকেন ভর্তা বানানোর জন্য ফ্রেশ ক্রিম আনিয়েছি, দই ঘরে ছিল না, তারপর দই হচ্ছে আনতেও ভুলে গেছিলাম। তো এখানটায় অফিসে মানে একটা স্টাফের থেকে একটা নিয়ে আসা হয়েছে। তো এইদিকে আমি শিবুকে বললাম তুমি ডিমটাকে বয়েল করে নাও, তো ও বাটিতে বসাচ্ছিলো, তো বাটিতে বসালে দেরি হয়ে যাবে, ওকে আমি বললাম কুকারে বসাও। তো আর এই যে এখানটায় যে দেখছো চিকেনটা সিদ্ধ করার যে জলটা আছে ওই জলটাই কিন্তু আমি এখানটায় ইউজ করছি। ও আর এর আগে কিন্তু আমি গরম মশলা গুঁড়ো যে যখন আমি মশলাগুলো দিলাম ওখানটায় কিন্তু আমি গরম মশলা গুঁড়োটাও দিয়েছিলাম, যেটা আমি বলতে ভুলে গেছি। আর এখানটায় চিকেন স্টুটা দিয়ে খানিকক্ষণ ফোটার পরে এখন আমি ওইদিকে আমি করে রেখেছিলাম হচ্ছে এখানটায় আমি টক দই, চাল মগজ আর কাজু 8-9টা কাজুকে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, তো এটাকে দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালোভাবে মেশানোর পর এখন আমি এখানটায় কিন্তু আমি ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। আর আমি যার ভিডিওটা ফলো করছি সে মানে বলেছে যে মানে ফ্রেশ ক্রিমটা এখানটায় ব্যবহার করতেই হবে, যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সর ব্যবহার করতে পারো, বাট মানে এই জিনিসটা লাগবেই, এই স্টেপটা মানে স্কিপ করা যাবে না কখনোই। তো আর আমি একটু চিনিও দিয়েছি, কারণ আমার সব রান্নাতেই না মোটামুটি একটু চিনি দিলে আমার খেতে ভীষণ পছন্দ হয়। এই যে এখানটায় ফাইনালি ফ্রেশ ক্রিমটা বের করেছি। আর ফ্রেশ ক্রিমটা দিতে গিয়ে না মানে ফ্রেশ ক্রিমটা ফ্রিজে ছিল তো ফার্স্টে না মানে ওরকম মানে একটু পাতলা পাতলা বেরোয়নি, যে মোটা অংশটা ছিল পুরো মোটা অংশটাই হাগুর মতো বেরিয়ে আসছে এখানটায়, মানে পুরো একদম দেখতে পাবে এখানটায় এত গাঢ় মানে জমেছিল ওখানটায়, তো ওই জমা অংশটাই পুরোটা আমি দিয়ে দিয়েছি, কিছু করার ছিল না কারণ তখন তাড়াতাড়ি, আর ওটা আমি মিশাবো কী করে ওটাও আমি জানি না। তো এই যে ফাইনালি ফ্রেশ ক্রিম দেওয়ার পরে কিন্তু রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমি একটু কস্তুরি মেথিকে ড্রাই রোস্ট করে হাতে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিব। তো ওটা দিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আর এখানটায় তো আমি এই যে ডিমটাকে সিদ্ধ করতে বসিয়েছি, তো ডিমটা সিদ্ধ হয়ে গেলে ডিমটাকে আমি ভালো করে ছুলে নিই। আর ডিমটা কিন্তু একদম পুরো ভালোভাবে সিদ্ধ লাগবে, হালকা পালকা সিদ্ধ হলে কিন্তু আর হবে না। তো ওটাকে তারপর আমি কেটে নিয়ে ওটার সাথে মিশিয়ে দিব। হয়তো ওই স্টেপটা হয়তো স্কিপ এখানটায় ভিডিওতে হয়তো বা নেই, কারণ যখন হচ্ছে আমি ওই স্টেপটা করছিলাম তখন আমার হাজব্যান্ড আবার ওখানটায় ছিল না, তো ও এখন ওই স্টেপটা ও এখন দেখিয়েছে নাকি আমি বলতে পারছি না। তো এই যে দেখো কস্তুরি মেথি আমি ফাইনালি কিন্তু দিয়ে দিলাম এখানটায়। আর কস্তুরি মেথি দিয়ে দেওয়ার পরেই আমি কিন্তু মিশিয়ে নিয়ে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিব। আর কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর রাত্রে কিন্তু গরম জল দিয়ে আটা দিয়ে রুটি বানানো হয়েছিল, আর সঙ্গে ওই রুটিতে বাটার মাখানো হয়েছিল। আর এই এতটা চিকেন ভর্তা দিয়ে আমাদের 2 দিনের মতো হয়ে গেছে। ও সরি, আর লাস্টে কিন্তু গ্যাসটা বন্ধ করে কিন্তু একটু বাটারও দিয়েছি। বাটারটা দিলে মানে টেস্টটা বেশি ভালো লাগে। তো এখানটায় আমি ফাইনালি একটু বাটারও দিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু চিকেন ভর্তা একদম রেডি, মানে একদম পুরো সার্ভ করার জন্য একদম প্লেটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। শুধু ডিমটা বাকি আছে, ডিমটা তো দিতেই হবে, কারণ চিকেন ভর্তা কিন্তু ডিম ছাড়া একদম অসম্পূর্ণ। আমরা যখনই রেস্টুরেন্টে যাই চিকেন ভর্তাতে কিন্তু ডিমটা পাই। আর সত্যিই খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত বাই।